দেখুন বাবা, প্রাণ গোবিন্দকে আমরা সকলেই বলি চতুরের চূড়ামণি। সখা সখীগণ সকলেই বলে চতুরের চূড়ামণি। তা চতুরের চূড়ামণি কেন সবাই বলে? একটা গল্প বলি। এক রামজির ভক্ত আর এক কৃষ্ণের ভক্ত। কৃষ্ণ ভক্ত বসে বসে নাম জপ করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। রাম ভক্ত বলছে, এই তুই কি করছিস? কেন? আমি নাম জপ করছি। হ্যাঁ, নাম জপ তো করছিস সেটা তো জানি, তবে কার? কেন? ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য। কি বলিস, ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করিস? আরে ও তো টেরা, ওর নাম জপ করে কি হবে? ও তো টেরা। কেন কেন আমার গোবিন্দকে টেরা কেন বলছো? বল, শোন শোন, তুই ওসব বুঝবি না, তুই আমার রামজির ভক্ত হ, রাম নাম জপ কর। আমাদের রামজি দেখেছিস কেমন সরল সোজা মানুষ, রাম ভক্ত হ। আহা, নামটা কত সুন্দর, রামচন্দ্র, মর্যাদা পুরুষোত্তম প্রভু রামচন্দ্র। কেন কেন আমি রাম নামে জপ কেন করবো? আমি তো কৃষ্ণ ভক্ত, আমি তো কৃষ্ণকে ডাকবো। বলছে শোন, তোর ওই কৃষ্ণ না, দেখ তাকে টেরা সবাই বলে। কেন টেরা বলে? তার নামটাই দেখ না, নামটাই প্রথমে তো টেরা। কৃষ্ণ বানানটা কেমন, উচ্চারণটা দেখ, কয়েরি মূর্ধন্য সই মূর্ধন্য, কেমন টেরা বেঁকা নামটা। আর আমার রামজির নামটা দেখ, রয়ে আকার ম, রাম, যেমন সোজা তেমন সোজা নাম। আহা আহা, কি সুন্দর নাম। আর তোর ওই কৃষ্ণের দেখ কাজগুলো সব টেরা টেরা, নামটা টেরা, আবার দাঁড়ায় সেটাও টেরা। অষ্টাঙ্গ বাঁকা করে তো আমাদের প্রভু ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়ান। তা বলছে দেখ দাঁড়ায়ও বেঁকা টেরা। তর্ক বেজে গেল বাবা কৃষ্ণ ভক্তে আর রাম ভক্তে। কিছুক্ষণ পরে রাম ভক্ত বলছে, আমার অনেক জল তেষ্টা পেয়েছে, আমি কুয়ো থেকে জল খেয়ে আসি। তা রাম ভক্ত চলে গেল কুয়ো।
সেইখানে জল তুলতে গেছে। রাম ভক্ত টেরা বেঁকা কাজ করবে না বাবা, যেমন রামজি সোজা, ভক্তটাও তেমনি সোজা, সব সোজা সোজা কাজ করবে, টেরা বেঁকা কাজ করবে না। তা রাম ভক্ত চলে গেছে কুয়োতে জল নিতে। যেই না বালতিতে বেঁধেছে রশ্মিটা, কুয়োর মধ্যে ফেলে দিয়েছে বালতি। জল তুলতে যাচ্ছে বাবা, রশিটা কোন রকম করে খুলে কুয়োর মধ্যে বালতিটা ঢুকে গেল। রাম ভক্ত মনে মনে করছে, তা রাম ভক্ত বাবা অনেক চেষ্টা করছে, কিন্তু বালতিটা কোনো মতেই আর তুলতে পারছে না। কেন? রাম ভক্ত যেমন সোজা, তো সোজা সোজাই কাজ করবে। একটা সোজা রড নিয়েছে বালতিটা তোলার জন্য, তো সোজা রড দিয়ে বালতিটা তুলছে, কোনো মতেই বালতিটা কিন্তু উঠছে না। কৃষ্ণ ভক্ত বলছে, কি হলো, জল খাওয়া হয়ে গেছে? কৃষ্ণ ভক্ত বলছে, এই রাম ভক্ত বলছে, না না, দেখ না বালতিটা কুয়োর মধ্যে ঢুকে গেছে, আমি তুলতেই পারছি না। কৃষ্ণ ভক্ত এসে দেখছে, কই দেখি দেখি কেমন করে তুই তুলছিস। দেখছে একটা সোজা রড নিয়েছে, কেননা রামজি সোজা, সোজা সোজা কাজ, তা সোজা সোজাই ও কাজ করবে, রামজির ভক্ত। তো বলছে দেখ না ভাই, আমি একটা সোজা রড নিয়ে বালতিটাকে তুলছি, বালতি কোনো মতেই উঠছে না। এদিকে কৃষ্ণ ভক্ত কি করেছে, দেখি দেখি রডটা আমায় দে। রডটা নিয়ে কৃষ্ণ ভক্ত একদম টেরা করে দিলে, মানে আকুশির মতো করে দিল। ওই রডটাকে ঠুকে আকুশির মতো টেরা করে দিল। যেই না টেরা করেছে, রডটা কুয়োর মধ্যে ফেলেছে, বালতিটা লেগে গেছে। বলছে এই দেখ শোন, যেমন যুগ যেমন মানুষ তার সাথে তেমনি থাকতে হবে। এটা যুগটার সাথে এমনি চলছে। তুই আমার ভগবান গোবিন্দের কথা বলছিস টেরা টেরা, তোর যুগটা দেখ, সত্য যুগের পরে ত্রেতা যুগ, কিছু কিছু সত্য ভাবটা ছিল। ত্রেতা যুগে কিছু মানুষ সোজা ছিল, কিন্তু এই যুগটা দেখ দ্বাপর যুগ। দ্বাপর যুগের মানুষগুলো সব টেরা টেরা, টেরা টেরা কর্ম। তার টেরা টেরা কর্মকে টেরা জিনিস দিয়ে সিধা করতে হবে। রাম ভক্ত বুঝে গেল, বলছে এই জন্য আমরা কৃষ্ণ ভজন করছি, কারণ কৃষ্ণ ভজন করলে একটু টেরা স্বভাব যদি না রাখি তো বাবা দুনিয়ার সাথে আমরা চলতে পারবো না। আচ্ছা যাই হোক, আমি অনেক মানে একটুই করে কথাটা বললাম, সময় হয়ে গেছে ওদেরও। তাই বৃন্দাদূতি বলছে, তুমি যদি দেখতে চাও তাদের দশা, তবে হে গোবিন্দ একবার
ব্রজে চলো ব্রজে সজদিনে দুয়ের মতো, একবার ব্রজে চলো ব্রজে সজ দিনে দুয়ের মতো। আমার মন মানে তো থাকবে সেথা, মন মানে তো থাকবে সেথা, নইলে আসবে দ্রুত। এই তো সুখী প্রাণ বধূ মাধবী কুঞ্জের তলায় এলো, শ্রীমতী রাধারানীর সঙ্গে মাধবী কুঞ্জে মিলন হইল। হরি বল হরি বল হরি বল হরে।